বিপিএলের মঞ্চে এবার নেচে গেয়ে ভাইরাল তানজিন তিশা। বিপিএলের মঞ্চ মানে উত্তেজনা, আলো, শব্দ আর তারকাখচিত মুহূর্ত। কিন্তু এবারের সেই বিপিএলে সেই উত্তেজনা যোগ হলো তানজিন তিশা। গতকাল জমকালো আয়োজনে অনুষ্ঠিত হলো বিপিএলের প্রথম ম্যাচ, আর সেই ম্যাচের শুরুতেই সিলেট স্টেডিয়াম গ্যালারিতে যেন হঠাৎ করে নেমে এলো এক ঝড়। কারণ পারফরমেন্সের জন্য মাঠে পা রাখলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। ঝলমলে আলো, হাজারো দর্শকের চিৎকার আর ক্যামেরার ফ্ল্যাশের মাঝে মনোমুগ্ধকর ড্রেস আপে আত্মবিশ্বাসী হাঁটাচলা তিশার আগমনেই পুরো গ্যালারি হয়ে উঠল উচ্ছ্বসিত। এক মুহূর্তেই দর্শকের চোখ আটকে গেল তার দিকে। নেচে গেয়ে ছন্দের তালে দর্শকের সঙ্গে সংযোগ তৈরি করলেন তিনি। তানজিন তিশার প্রতিটি স্টেপ, প্রতিটি এক্সপ্রেশন যেন আলাদা করে নজর কাড়ছিল। গ্যালারিতে থাকা দর্শকরা শুধু দেখছেন না, তারা নেচে উঠেছে, চিৎকার করছে, মোবাইল তুলে ধরে মুহূর্তগুলো ধরে রাখছে। বিশেষ করে তার ড্রেস আপ, হাঁটা চলা, স্টেজ প্রেজেন্ট সব মিলিয়ে যেন একেবারে পারফেক্ট। পারফরমেন্সের ফাঁকে তানজিন তিশাকে দেখা যায় মাঠেই দৌড়াতে যেতে, গ্যালারির দর্শকদের সাথে সেলফি তুলছে। তানজিন তিশা যেন পুরো স্টেডিয়ামের ক্রাশ। পারফরমেন্সের শেষে একের পর এক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রিলস, শর্ট ক্লিপসে ভরে যায় নেট দুনিয়া। কেউ বলছে স্টেজ কাঁপানো পারফরমেন্স, আবার কেউ বলছে বিপিএলের সবচেয়ে নজরকাড়া মুহূর্ত। সব মিলিয়ে বলা যায়, বিপিএলের প্রথম ম্যাচে শুধু ক্রিকেট নয়, নাচ, গান আর তারকাখচিত উপস্থিতিতে পুরো আয়োজনটাই ফাটিয়ে তুলেছে তানজিন তিশা। এখন দেখার বিষয়, বিপিএলের পরের ম্যাচগুলোতে কি কি চমক অপেক্ষা করছে দর্শকদের জন্য।